ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আবারও সরাসরি ভাষায় আক্রমণ করলেন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে। ষোলো জুলাই এক গুরুত্বপূর্ণ ভাষণে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের দড়িতে বাঁধা কুকুর হিসাবে আখ্যায়িত করেন। তার ভাষায় ইসরায়েলের উপর চালানো বারো দিনের জবাব ছিল কেবল শুরু মাত্র। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে সরাসরি শত্রু আখ্যা দিয়ে খামেনি বলেন, ইরান যুদ্ধ চায় না, তবে যদি আঘাত আসে জবাব হবে বিধ্বংসী। অন্যদিকে গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত চুরানব্বই জন ফিলিস্তিনি, আহত হয়েছেন তিনশো সাতষট্টি জনেরও বেশি মানুষ। সবচেয়ে বেশি নিহত নারী ও শিশু। আজ সকালে গাজায় তথাকথিত নিরাপদ অঞ্চল আল মাওয়াসিতে চালানো বোমা হামলায় নিহত হয়েছেন অন্তত পাঁচজন, যাদের মধ্যে তিনজন নারী ও একজন শিশু। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফের ইরানকে পারমাণবিক চুক্তির জন্য চাপ দিচ্ছেন, তবে শর্তে সম্মত না হলে কোনো চুক্তি নয়, এমনটাই জানিয়েছে তেহরান।